আজকে কথা বলবো সুন্দরবনের সবচেয়ে আলোচিত একটি বিষয় নিয়ে, নান্টুকে নিয়ে। সুন্দরবনের আমরা যারা সুন্দরবনের ভিডিও বানাই তাদের কাছে সবচেয়ে খতরনাক, সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো নান্টু। যারা পর্যটক হিসেবে আসে তারা অনেকেই নান্টু দেখতেই আসে। আবার যারা আমরা সুন্দরবনের ভিডিও বানাই তারা আমরা নান্টু সম্বন্ধে জানতে উৎসুক হয়ে উঠি। এহেন নান্টুকে নিয়ে আজকের এই ভিডিও, তাহলে প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখুন। আশা করছি নান্টু সম্বন্ধে অনেক অনেক তথ্য আপনারা জানতে পারবেন। আমাদেরকে যারা সুন্দরবন চিনিয়েছে তাদের মধ্যে অন্যতম প্রধান হচ্ছে Royal Bengal tiger. আর রয়্যাল বেঙ্গল টাইগারের নাম আসলে প্রথমে সবার আগে আসে নান্টুর নাম। তাহলে আজকের এই ভিডিওতে নান্টু সম্বন্ধে একটু আলোচনা করা যাক। প্রথমত নান্টুর বিচরণ ক্ষেত্র কোনটা ছিল? যদি আমরা ধরে নিই যে নান্টু মরিচঝাঁপি চত্বরে সবথেকে বেশি উৎপাত করেছে, সেটি বোধহয় ভুল বলা হবে। আসলে ছোট মোল্লাখালী 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর এই যে জায়গাটা, এবং তার মধ্যে ধরতে হবে কুমিরমারি। তো মূলত এই ছোট মোল্লাখালী চত্বরে নান্টু কিন্তু 2021-22 সালে প্রচুর মানুষকে বাঘে ধরেছে। 2021-22-এ ছোট মোল্লাখালীর একটা পাড়াতে প্রায় পুরুষ শূন্য করে দিয়েছিল নান্টু। এরপরে নান্টুর বিষয়ে খোঁজ খবর নেওয়া শুরু করি। ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি যারা করতে আসতো তারা নান্টুর বিভিন্ন পোজে ছবি তুলেছে। সুন্দরবনে পর্যটক বেড়েছে, সেই থেকে নান্টুর একটি ধারণা তৈরি হয়ে গেছিল। এরপরে নান্টুর ক্ষিপ্রতা, ছোটার তীব্রতা, গতি এগুলো নিয়ে বেশ কিছু জঙ্গলচারী মানুষের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তাদের মুখে যা শুনেছিলাম তা আরও দৃঢ় করে দেয় যে সুন্দরবনের নান্টুর কত ক্ষমতা।
নমিনাল মেল টাইগার, যাকে আমরা ভালোবেসে নান্টু বলি, কারণ ডিপার্টমেন্ট তো কোনো নাম দেয় না এখানে। তো কারণ একদম ফুল যদি বলা হয় যে সুন্দরবনকে যদি কেউ কোনো বাঘ চিনিয়ে থাকে তাহলে হচ্ছে ওই মেল নান্টু। কারণ হচ্ছে ওর মতো এত বোল্ড টাইগার আমরা এখনো পর্যন্ত কোনোদিন কাউকে দেখিনি। কারণ ও এত সময় এত মানুষকে দেখা দিয়েছে, এত টাইম ধরে আমরা দেখতে পেয়েছি, এত জায়গা জুড়ে ওর এত হিউজ বড় টেরিটরি ছিল, ওকে চেস করতে অনেক সুবিধা হতো। হ্যাঁ, তো এই জন্য ও সুন্দরবন মানে যত টুরিস্ট এসছে লাস্ট 3 বছরে বা তার আগে লাস্ট 3 বছরে তো খুব কমই, কারণ লাস্ট 22-এর পর থেকে আমরা নান্টুকে আর দেখতে পাচ্ছি না। তার আগে যত টুরিস্ট এসছে তারা প্রচুর পরিমাণে নান্টুর তাদের কাছে ছবি আছে, যারা ওয়াইল্ড লাইফার এসছে তারাও প্রচুর পরিমাণে।
এবং আমি তোমার মোবাইলে দেখছিলাম দাদা যে নান্টুর অনেক ছবি, অনেক স্মৃতির কথা অফ ক্যামেরাতে হচ্ছিল, তো সেগুলো শুনছিলাম।
হ্যাঁ,
একটা কথা, আমরা তখন চোরাগাজিতে ঢুকছি না?
চোরাগাজি ক্যানেল।
চোরাগাজি তো?
হ্যাঁ, চোরাগাজি ক্যানেল।
চোরাগাজি ক্যানেল। তো চোরাগাজি
নান্টুকে যেটা দুঃখের বিষয়, নান্টুকে আমি খুবই কম দেখেছি, বাট নান্টুকে চোরাগাজিতে, আমি চোরাগাজিতে অনেক বাঘ দেখেছি।
ও তার অনেক বাঘ দেখার স্মৃতি কেমন?
এখানে হ্যাঁ, এখানে ভালো, এই জায়গাটা চোরাগাজি, এখান থেকে আমরা ঢুকছি, সেটা এটা হচ্ছে টাইগারের বলা হয়, এখানে সব থেকে বেশি টাইগার মুভমেন্ট করে, এটা টাইগারের একটা রাস্তা বলা হয়। মানে যদি
নান্টু নিয়ে অনেকটা মিথও তৈরি হয়ে আছে। এই নান্টুকে কেন্দ্র করে এক এক জঙ্গল এক এক রকমভাবে তারা নান্টুকে চেনে। ফলে নান্টু যে এক জঙ্গলে স্থিরভাবে থাকে না, তার যে পুরো জঙ্গল জুড়ে একটি রাজত্ব, সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। তাই নান্টুকে যে জঙ্গলের রাজা 2020 সালের পরপর থেকে যে জঙ্গলে আধিপত্য সে বিস্তার করে নিয়েছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপাতত স্থানীয় মানুষজন যারা জঙ্গল করে, যারা জঙ্গলচারী মানুষ, তাদের মুখে শুনে তো তেমনটাই মনে হলো।
হ্যাঁ,
নান্টু হিংস্র ছিল না বিগ বস হিংস্র ছিল?
নান্টু সবচেয়ে হিংস্র ছিল বেশি।
আচ্ছা, বিগ বস তাহলে অতটা হিংস্র নয়।
না, বিগ বস অতটা হিংস্র না, নান্টু বেশি হিংস্র ছিল।
আচ্ছা,
আমাদের বাড়ির পাশে 4-5 জনকে অ্যাক্সিডেন্ট করেছে, তার মধ্যে আমার জ্যাঠামশাই একটা আছে সন্ন্যাসী মণ্ডল, হ্যাঁ, নান্টুই অ্যাক্সিডেন্ট করেছে কাঙ্গা মারতে গিয়ে।
নান্টুই।
আলুগোলা বাবু আমার দাদা ওটা ছিল, তাকেও অ্যাক্সিডেন্ট করেছে। আমার পিসিমশাই ভোম্বল মণ্ডল মহাশয়, এই ভোম্বল বোষ্টম, ওনাকেও অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা আচ্ছা, এই যে এত এত মানুষকে অ্যাক্সিডেন্ট সবই নান্টু।
সবই নান্টু করেছে।
আর বিগ বসে আসার পরে মানুষ কেমন এখন, মানে
বিগ বস আসার পরে এখনো অ্যাক্সিডেন্ট আমরা এখনো শুনিনি বা দেখিনি। ইদানিং একটা শুনছি হয়েছে নাকি, তা আমরা এখনো দেখিনি, না কনফার্ম হতে পারেনি।
মানে এখনো কনফার্ম হতে পারেন না আমরা।
তবে ফার্স্ট ডিপার্টমেন্ট ঠিক কনফার্ম হয়ে যাবে, তখন আমাদের জানতে পারবো আমরা।
তবে একটা কথা হচ্ছে এই যে নান্টু থাকাকালীন যতটা অ্যাক্সিডেন্ট হতো, বিগ বস এসে অ্যাক্সিডেন্ট কম হলো, ভয় কিন্তু মানুষের একই আছে।
হ্যাঁ, ভয় কিন্তু একই আছে, নান্টুর মতো নান্টুরই ভয় আছে, কিন্তু নান্টু নেই এ কথা কেউ বলতে পারছে না। কিন্তু নান্টু যদি থাকতো তাহলে অ্যাক্সিডেন্ট এত হতো, কিন্তু নান্টু নেই বলে এখন ভাবছে যে নান্টু নেই, তাই
এত কিন্তু কিন্তু তাহলে তাহলে ফরেস্ট ডিপার্টমেন্ট আবার নতুন করে মাইকিং করলো কেন যে এখন টোটাল মরিচঝাঁপি সহ বন্ধ হয়ে যাচ্ছে তাহলে?
নান্টু হয়তো আবার ফিরে এসছে, সেই জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট আবার।
তোমরা দাদা নান্টুর সম্বন্ধে কতদিন থেকে জানো?
এই 2 বছর থেকে জানি। তার আগে জানি যে এতে ছিল সাত জেলে ওই ছিল, তারপরে সাত জেলের এই জঙ্গলে এসে গিয়েছে নান্টু।
যে আচ্ছা, নান্টু মুহূর্তে মানুষকে তুলে নিয়ে যায়।
হ্যাঁ, সব নৌকায়, টার্গেটও নৌকায়, কোনো ডাঙায় নান্টুর টার্গেট নেই। সব পাশার তুলে নেবে, মাথার তুলে নেবে।
আচ্ছা,
ডাঙায় উঠে কোনো ক্ষতি হয় না খুব একটা।
ওই খালের মধ্যে নৌকায় থাকলে?
খালের মধ্যে নৌকায় দোন বাতি গেলে দোন বাতি গেছে, থোয়া বাতি যাচ্ছে, সব নৌকাতে তুলে নিচ্ছে।
আচ্ছা, আর চিলমারি খালটাতে এখন তাহলে পুরোপুরি নিষিদ্ধ আছে?
একদম পুরোপুরি নিষিদ্ধ।
আচ্ছা
ফরেস্টার সবসময় ইয়ে করে, টবল দেয়। এখন কেউ যেতেও পারে না ফরেস্টারের ভয়তে, আর গেলেই ফাইন 5000।
আচ্ছা, হ্যাঁ, মানুষের সুবিধার্থেই তো করে রাখা এটা। আচ্ছা, কিন্তু যেহেতু মাছ কাঁকড়াও বেশি থাকে, যেতে হয়।
হ্যাঁ, মাছ কাঁকড়া এর ফলে বিরাট মাছ কাঁকড়া, কিন্তু ওই চুরি করে যদি ঢোকে তা 5000 টাকা ধরতে পারলে 5000 টাকা 10,000 টাকা ফাইন।
আচ্ছা, আর তুমি তো দেখছিলাম বাইরেই কাঁকড়া মারছ,
হ্যাঁ, বাইরে, জালের বাইরে সব জাল দেওয়া দিয়ে।
এই তো মাঝখানেই মারছিলে তুমি। আচ্ছা, তাহলে মদ্দা কথা, এখানে নান্টু এখনো আছে?
নান্টু এখনো আছে।
আচ্ছা, তোমার চোখে পড়েছে কোনোদিন?
হ্যাঁ, নান্টু অনেকবার চড়িয়ে পড়েছে। আমরা তো জঙ্গলেতে তো বেশি দিন 2 বছরেই বাদ দিয়েছি।
কেমন তার চেহারা কেমন যদি একটু বলো।
ব্যাপক চেহারা, তাদের জট পাকানো সব শরীরই, মাথা বিরাট বড় নান্টু, এই বাঘের চেয়ে বড় নান্টু
আচ্ছা, ঘুরে যাচ্ছে। আচ্ছা, চেহারায়
চেহারায়। ও চেহারা দেখলে মানুষের ভয় লেগে যাবে,
কেমন একটু যদি বলো তুমি।
ব্যাপক চেহারা।
হাইট?
হাইট প্রায় 4-5 ফুট হবে,
আচ্ছা, আর গায়ের রং
গায়ের রং ধূসর।
নান্টুর?
নান্টু।
সত্যিকারে শোনা যাচ্ছে যে জঙ্গলে হয়তো অনেকে বলছে যে নান্টু বাঘটা এখানে নেই, তবে জঙ্গলে কিন্তু একটা বাঘ নয়, যারা আমার ডিপার্টমেন্টের লোক আছে, যারা গণনা করে তারা কিন্তু এই সুন্দরবনে শুধু নান্টু বলে একটা বাঘ না, আরো প্রচুর বাঘ আছে। তবে একমাত্র শিকারী হয়ে উঠেছে নান্টু। তার লক্ষ্য মানুষ ধরা, তার পেশায় দাঁড়িয়ে গেছে, মানুষকে কখন নিহত করবে সে।
অ্যাটাকটা করবে এটাই।
হ্যাঁ, সে কিন্তু কোনো কোনো মানুষের মাংস খাচ্ছে না, বা ওর হচ্ছে পেশা হচ্ছে ওর মেরে দেওয়া পেশা, মানুষকে মেরে দেওয়া পেশা,
মানুষকে মেরে দাও,
মেরে দিয়ে চলে যাওয়া, এটা হচ্ছে
মেরে দিয়ে চলে যাবে, এটা হচ্ছে ওর নেশা বা পেশায় দাঁড়িয়ে আছে নান্টু।
বা পেশা।
বলে যে বাঘটা এখানে খতরনাক বাঘটা আছে, সে কোনো মানুষের কোনো কোনো অংশই খাচ্ছে না, তার পেশা দাঁড়িয়েছে, ওকে মেরে দিতে হবে ওর, হ্যাঁ, যে কোনো কারণে ওকে মেরেই দিতে হবে, এরকম একটা ওর শিকার ধরার নেশা হয়ে গেছে বা পেশা হয়ে গেছে।
যেন তেন প্রকারে। এখন এখন যখন জঙ্গল
এও শোনা যায় যে নান্টু যখন জঙ্গলের উপরে কেউ নৌকা রাখতো জঙ্গলের পাড়ে, তখন সেইখানে নাকি নান্টু এতটাই ক্ষিপ্র গতিতে যেত যে চোখের পলক ফেলার আগে একজনকে নিয়ে চলে আসতো।
এটি কিন্তু সচরাচর অন্য কোনো বাঘের ক্ষেত্রে শোনা যায়নি, যেটি নান্টুর ক্ষেত্রে শোনা গেছে।
জেঠু যখন যায় জালের ভিতরে ছিল, হ্যাঁ
আমার কাকা, কাকা জালের ভিতরে না তো, কাকা তো ওই খালের মুখটা ঢুকেছে, ঢুকে সবে অফিসটা জেটিয়েই আর ওই ওই পাড় এইটুকুনি মাত্র।
সবে গেছে ওই,
হ্যাঁ, মানে বাতে হবে না, এরকম নগরে এরকম টাচ করলেও এরকম জায়গা যাবে। একটা ঝর্ণা ছিল ওখানে, ঝর্ণার মুখে, আর বাঘটা ছিল এই পারে, মানে এই কাঁকসার বাম পারে পূবের সাইডে, ওই নদী থেকে ফলো করেছে ওকে। এবার এই ভিতর দিয়ে যেয়ে ঝপ করে নেমে ওই পারে গিয়ে উঠেছে অফিসে পারে। আর ও বাঘটা ওখানেই থাকে সবসময়, ওকে সবাই চেনে। ওর কপালে এরকম জায়গাটা দাগ আছে বিশাল বড়। ও কাকাকে নিয়ে বেশ কিছু দূর দূরে গিয়ে একটু রেখেছিল, সারা পথ নিয়ে গেছে, কোনো রক্ত না, কোনো কিচ্ছু না, পাত দাগ পড়ে আছে আর ওর এই সাপগুলো উঠে আছে। সেইখানে যেয়ে দেখি ও গামছাটা পড়ে আছে, তারপরে একটুখানি হাত পাশে সামনে যেয়ে দেখি পড়ে আছে।
আর বাঘ তখন চলে গেছে রে।
আমরা যাওয়ার সঙ্গে প্রথম নামার সঙ্গে সঙ্গেই ওই যেইখান থেকেই ধরেছে সেইখানে থেকে পাড়া দিয়ে পাড়া দিয়েই তো, তা বলছে এই পথ দিয়ে হাঁট, পায়ে কাদা লাগেনি আমাদের কারো, জল উঠেনি মালে তখন। এবারে ওই উঠে যেয়ে দেখি যে এই প্রথম বাজি মারিছি, মারার সঙ্গে সঙ্গে হেভি চালাক মাল, বাজি মারার সাথে সাথে ও সাইড করেছে, ও সাইডে গেছে। গিয়ে তারপর আমরা নিয়ে সামনে খাল দিয়ে বের করে সঙ্গে সঙ্গে বোটে তুলে নিয়ে এসে।
তখন বোঝাই যায়নি যে ওখানে বাঘ থাকবে।
ও তো ওখানে থাকে, ও একাই তো এখানে শেষ করে দিল, একাই শেষ করলো এখানে। কখনো মাল এনেছে বাইরের থেকে।
জঙ্গলে অনেকে এখন খুব সাবধানে যাচ্ছে, সেক্ষেত্রে এখন যখন দেখি যে জঙ্গলে মানুষ আক্রমণের মুখে কম পড়ছে, তাহলে কি নান্টু বলে যে বাঘ তার এখন খোঁজ মানে সে নেই বলেই এরকম না কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ। না, ধারণা সেরকম আমাদের হয়, কারণ যেহেতু আমরা জঙ্গলে চলি, ওর যে পায়ের স্পটটা, সেই স্পটটা আর পাওয়া যায় না।
আচ্ছা
যেহেতু ওই ভেবে আমরা ওই সাহসে মানে আমাদের যে কাজটা, আমরা জঙ্গলের কাজটা সেটা আমরা করি।
এর পাশাপাশি আরও কয়েকটি মত যেগুলো সামনে রাখা প্রয়োজন, যেহেতু নান্টু নিয়ে কথা বলছি। নান্টুর একটি জিনিস, সেটি হচ্ছে অনেকেই মানতে নারাজ যে নান্টু বলে সবথেকে বেশি হিংস্র বাঘ জঙ্গলে ঘুরে আর কেউ নেই, এমন মতও অনেকে মানতে নারাজ, আর না মানাটাই স্বাভাবিক। আর তাই যদি হয়ে থাকে তাহলে অন্য কোনো বাঘ বা বাঘের স্বভাব বৈশিষ্ট্য তো তাহলে মিথ্যা হয়ে যাবে। তাই নান্টুর মতো অনেকেই আছে যারা ক্ষিপ্র গতিতে শিকার করে এবং তাদের স্বভাবে বাঘ নামে সুবিচার তারা করে যাচ্ছে, এটাও মানতে হবে সুন্দরবন জঙ্গল।
আচ্ছা মা, এই জঙ্গলে শুনেছিলাম নান্টু নামক এক বাঘের খুব উৎপাত হয়েছিল।
নাম দেখুন, নামগুলো শহরের লোকে উচ্চারণ করে, গ্রামের লোকের বাঘের কোনো নাম দেয় না।
আচ্ছা, নাম দেয় না।
কোন বাঘের কোন নাম দেবো?
আচ্ছা,
আজকে এটার সময় দেখাচ্ছে তো কালকে একটা, আবার তার সময় পরের দিন থেকে দেখাচ্ছে, আবার যে গেল আগের দিন দেখাচ্ছে সে আমার সামনে আবার। তো কার নাম কটা দেবো? জঙ্গলে তো দুটো বাঘ না।
আচ্ছা,
নামগুলো দেওয়া হচ্ছে আনসাটকা।
বাঘের জঙ্গলে আপনারা যান, একই রকম কালার হয় সব বাঘের?
Royal Bengal tiger সব একই কালার।
আচ্ছা, গিয়ে
হ্যাঁ, অনেকদিন লুকিয়ে মানে দেখতে পায় না, তারপরে তো ঝিলের সাইডে পেয়ে তারপরে বললো যে হ্যাঁ নান্টু এই সাইডে। এবার ওই সাইডে গিয়ে দু চারবার দেখা গেছে, তারপরে এত
নান্টুর মতো এত বড় দাদা কেউ নেই।
না, কত মানুষকে কত হিংস্র।
বেশি মানুষে কিন্তু তাড়াতে পারেনি,
একটা পাড়া শেষ করে দিয়েছে না, পাড়া অসিত বরণ পাড়া পুরো কমপ্লিট করে দিয়েছে।
বুঝলে, মানুষে কিন্তু তাড়াতে পারেনি।
নান্টু কোন পাড়া শেষ করেছে?
অসিত বরণ পাড়া, স্কুল পাড়া আছে অসিত বরণ, ওই পাড়ায়
মানে এখানে প্রচুর লোককে মেরেছে না?
এটা কি আমাদের এখানে তুমি জল জ্যান্ত লোকগুলো তুলে নিয়ে গেছে সামনাসামনি।
যাবতীয় সব জঙ্গল করতো।
ওই শেখরকে ধরেছিল, শেখরকে তো ধরে হয়তো নিয়ে যেতে হিংস্র লোক ছিল, সুশান্ত কান্ত ছিল, তাই ছাড়িয়ে এনেছিল, তারপরে তো ওকে তুলে নিয়ে চলে গেল।
এখন তো এখানে দাঁড়িয়েছেন কদিন সুবল মনে আছে, বাঘ এখানে দৌড়িয়েছে। হ্যাঁ, কুকুর মেরে ওই গাছের তলায় মাথা চিবিয়ে খাচ্ছে, আমার একটা সিস্টেম করেছে। এক রাতে তিনটে কুকুর মেরে খেয়েছে, মাথা চিবিয়ে খেয়ে বডি রেখে বাবু পালিয়ে চলে গেছে।
শেষে একটা কথা বলতে হয় যে সুন্দরবনের বাঘ সবচেয়ে বেশি সারভাইভ করে বেঁচে থাকে। তাদের লড়াই করতে হয় প্রতিকূল পরিবেশের সঙ্গে, যা কোনো কিছুই তাদের অনুকূলে নেই। সেই রকম একটি পরিবেশে তারা বেঁচে থাকার জন্য যে লড়াই, সেটি তাদেরকে আরও বেশি তো হিংস্র করে তোলে। এর ফলে নান্টুকে কেন্দ্র করে যে মিথ তৈরি হয়েছে, সেই মিথটা যে সুন্দরবনের অন্য অন্য বাঘের ক্ষেত্রেও ছড়িয়ে পড়ে, বা বলা যাবে না যে অন্য অন্য বাঘ হিংস্র নয়, এমনটা কিন্তু নয়। তাই নান্টু আর সুন্দরবন এই দুটোকে যদি এক করে দেওয়া হয়, তাহলেও বলতে হয় Royal Bengal tiger সুন্দরবনে সবচেয়ে বেশি হিংস্র হয়েছে এবং তারা বেশি ওই যে প্রতিকূল পরিবেশের সঙ্গে লড়াই করে, তাই তাদের কিন্তু হিংস্র স্বভাবটা অত্যাধিক বেশি হয়ে যায়। আপাতত এই ভিডিও এখানে শেষ করব। নান্টু বৃত্তান্ত পুরোটা বলা হলো না, পরবর্তীতে যদি আবার কখনও নান্টু নিয়ে একটি ভিডিও করার ইচ্ছা আপনারা প্রকাশ করেন, আপনাদের মতামত অনুযায়ী আবার নান্টুর ভিডিও আনবো, বা অন্য কোনো বাঘ অন্য কোনো ব্যাপার নিয়ে কথা বলবো। আপাতত এই ভিডিও আজকে শেষ করলাম। কেমন লাগলো? আপনারা অনেকেই এই ভিডিও দেখেছেন, তার টুকরো টুকরো ফুটেজ আজকে এই ভিডিওতে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।